তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যাক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে গুরুজির কাছে এসেছি, তো ইনি আপনাদেরকে কিছু মন্ত্র আপনারা দিবে, ওনার মুখ থেকে আপনারা শুনুন। আর একটা কথা বলি, এগুলো জিনিস করতে গেলে সর্বপ্রথমে আপনাকে বিশ্বাস, ভক্তি, ভালোবাসাটা রাখতে হবে এবং গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা না থাকলে কোনোদিনও আপনি কোনো কাজ করতে পারবেন না। যে কোনো কাজ আপনারা করেন, আপনারা গুরুর নাম সর্বদা আপনার মাথার এবং চরণে রেখেই আপনি গুরুকে স্মরণ করে যে কোনো কাজ কর্ম আপনারা করবেন, কোনো কর্মে আপনারা বিফল যাবেন না। তো যদি কারো মন চায় করে দেখতে পারেন, যদি মন না চায় করতে করতে যাবেন না। আর ওগুলো অন্যায় কাজে ব্যবহার করবেন না, যেখানে খাটার প্রয়োজন সেখানে খাটাবেন। এখন ভালো মন্দ দায়িত্ব আপনার, আপনি যেখানে খুশি খাটান। তো এতটুকু বলার ছিল। তো গুরুজির মুখ থেকে আপনারা শুনুন। তো উনি আপনাদেরকে যে মন্ত্রটা দিবে, মন্ত্রটা আপনারা, আমি লিখে দেব না, একটা সাধারণত হয়তো যে মন্ত্রটা বলবে আপনারা একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার আপনারা দেখবেন, দেখার পরে বুঝে শুনে তবে কাজটা করবেন। তো যা গুরুজি আজকে কি কি মন্ত্র দিতে চলেছেন?
বিচ্ছেদ।
বিচ্ছেদের মন্ত্র দেবেন।
হ্যাঁ,
তো মন্ত্রটা একবার বলুন তো।
শিব দুর্গা চণ্ডীকালী ফল্লা ফল্লি ভাঙিল মিল।
আচ্ছা, আর একবার বলুন।
শিব দুর্গা চণ্ডীকালী ফল্লা ফল্লি ভাঙিল মিল।
তো এটা কীরকমভাবে কি করতে হবে নিয়মটা?
এটা নিম পাতা, নিশিন্দা পাতা বা তোমার
নিম পাতা, করলা পাতা, করলা পাতা,
নিশিন্দা পাতা, হ্যাঁ কলা কলা পাতা, নিম কলা পাতা,
হুম, মানে আপনি বলতে চাচ্ছেন যে নিশিন্দার পাতা, তিত করলার পাতা এবং নিম পাতা।
নিম পাতা, তিনটা একসাথে করতে হবে।
আচ্ছা আচ্ছা, একসাথে করে
তারপর লাল হালদা আছে, লাল হালদার ডানটার মধ্যে ছুরি ছুরি বানাতে হবে।
লাল এন্ডার গাছ, আচ্ছা থুড়ি যাকে বলে, আচ্ছা
বানিয়ে এটা তিনবার বা তিনবার করে বলতে হবে, তিনবার বা নয়বার বলেন, বলে একটা ছুরিতে ভরত করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর মানে যাদের মধ্যে বিচ্ছেদ করানো হবে তাদের রাস্তার মধ্যে এটাকে পুঁতে দিতে হবে।
তারপরে রাস্তার মধ্যে গাড়ি দিতে হবে, পুঁতে দিতে হবে
তো এটা কয়দিনে রেজাল্ট হবে?
চব্বিশ ঘন্টা, নাহলে মোটামুটি তিন দিনের মতো হইতে হবে।
তিন দিনে বা চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে।
হুম।
তো আপনারা সবাই শুনলেন এবং ওনার প্রতি আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, তিনি যেন ভালো, সুস্থ এবং স্বাভাবিকভাবে থাকতে পারেন। তো ওস্তাদের জন্য আপনারা সবাই সবাই দোয়া আশীর্বাদ করবেন, ইনিও আপনাদের জন্য করবেন, যেন আপনারা কাজটা ভালোভাবে করতে পারেন। তো এটাই ছিল। তো যাক, আর বেশি কিছু বলবো না, বেশি কিছু ইয়ে করবো না। তো যেরকমভাবে বলেছিলাম সেরকমভাবে যদি করতে পারেন তা আশা করা যায় অবশ্যই কাজটা হবে। তো আপনারা কাজটা করেই দেখুন। আর যাদের মনে গুরুর প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নেই তারা এটা করতে যাবেন না। তো যেরকমভাবে বলেছে সেরকমভাবে করলে অবশ্যই আপনাদের কাজ হবে। তো যাক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।